দাও
এক কান কলা এরা সব খাই ফেলবে, ঠিক আছে না? কিটা কিটা খাচ্ছে? আই চেহারাটা দেখা, চেহারাটা দেখা, আই চেহারা দেখা, একটা একটা করে চেহারা দেখা সবাই, একটা একটা করে চেহারা দেখা।
এই দেখো আমার চেহারা, এই যে আমার চেহারা। দেখ বাল কলা ফেল দিল।
এ জায়গায় থেকে আরো লে, আরো লে, এদিকে পাকা আছে, নিচে পাকা আছে।
দাও দাও, লে লে লে, যত পারিস সেত লে। দেখুন ভাই, আমরা পাকা কলা খাচ্ছি। এই সামনে কাঁঠাল করে কিছু কাঁঠাল খাবে কি করছো?
চেহারাটা দেখা, আই চেহারাটা দেখা।
দেখ কত
খাওয়া না দেখালে হবে নাকি? খাওয়া দেখাতে হবে না?
সেই স্বাদ, এত সজ্জা।
আরেকটা হচ্ছে এডি,
হ্যাঁ,
তার জন্য দেখুন কি পুষ্টিকর কলা, এই পুষ্টিকর
দেখেন দেখেন, আমরা বিনাত লেগে দিয়েছি। কাঁঠাল পারবো, কাঁঠাল খাবো, কাঁঠাল পারবো।
কলাটা, এই যে পুষ্টিকর কলাটা আপনারা কেউ খেয়ে দেখেছেন?
উঠবে সামনে। হ্যাঁ, মুসি কাঁঠাল পারবো, ধরো।
দেখেন কি পুষ্টি।
টেস্টি টেস্টি পুষ্টি খাওয়া।
দাও।
এই কাঁঠাল পারবো।
এক কান কলা সব ছেলেপিলি সব একবারে খাই ফেলিছে,
এই একটা নিলে আমার দিকে
সবই কিন্তু পাকা, ঠিক আছে? এগুলো সবই পাকা কলা। হুম।
তোরা পাইলে ওদিকে।